ভাই, এই কলের পানি দিয়ে গোসল না করে আপনি কি চা বানাচ্ছেন?
ভাই চা বানাইতেছি, চা বানাইতেছি, এটা একটা আজব কল নিয়ে আইছি ভাই।
কি কল এটা ভাই?
গরম পানি, গরম পানি দেখেন, গরম পানি দিবে ইনস্ট্যান্ট কল দেখেন, এই দেখেন চা হয়ে গেছে, দেখছেন?
ওরে ভাই, দেওয়ার সাথে সাথে তো
দিলাম আর সাথে সাথে চা, দেওয়ার সাথে সাথে চা, দেখেন ভাই, এই যে দেওয়ার সাথে সাথে চা, চা হয়ে গেছে ভাই।
চা হয়ে গেছে।
এখন আপনি খেতে পারবেন ভাই।
ভাই, এটা কি মানে গরম গরম পানি এজন্যই চাটা হয়েছে?
গরম পানি এই জন্য চা হয়ে গেছে, বুঝছেন ভাই? আর এটা হলো ইনস্ট্যান্ট গরম।
আচ্ছা, ইনস্ট্যান্ট।
আমি একটা গিজার কিনবেন সাত আট হাজার টাকা দিয়া, আবার ফিটিং চার্জ লাগবে আড়াই হাজার তিন হাজার, মোট দশ হাজার টাকা নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দশ হাজার টাকা দিয়ে আপনার গিজার কেনার দরকার নাই, আপনি কিনবেন ইনস্ট্যান্ট, ইনস্ট্যান্ট লাইন শুধু লাগাবেন আর সুইচ অন করবেন, পরে আরম্ভ করবে, ঠিক আছে ভাই?
গিজার দরকার নেই, ইনস্ট্যান্ট। আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই, এই এখানে টেম্পারেচার শো করতেছে।
দেখেন ভাই টেম্পারেচারটা দেখেন কিভাবে শো করতেছে, যে বাড়তেছে কমতেছে টেম্পারেচার, দেখেন একদম ধোঁয়া উঠতেছে।
আচ্ছা, এই যে ধোঁয়া উঠতেছে কিন্তু।
আর এটা হলো কি আপনার তিরিশ সেকেন্ডে, মানে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে গরম হয়ে যাবে ষাট থেকে সত্তর ইয়া ডিগ্রি, ষাট থেকে সত্তর ডিগ্রি, সত্তর ডিগ্রি গরম ভাই, বুঝছেন?
হুম, হ্যাঁ, পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে ষাট থেকে সত্তর ডিগ্রিতে চলে যাবে। আচ্ছা, ওকে, এই যে হ্যাঁ, গরম হয়ে গেছে।
এই দেখেন, আপনি দেখেন এক বালতি পানি গরম হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা, এইটা কি ভাই যতক্ষণ গোসল করব ততক্ষণই কি গরম পানি নিতে হবে নাকি?
এই যে দেখেন একদম গরম ভাই। আপনি এটা যেই পরিমাণ গরম, আমি একটু হাত দিয়ে ধরে আপনাকে দেখাই এম কর, হ্যাঁ এই দেখেন অনেক গরম, হাত কিন্তু ধরা যাইতেছে না, দেখছেন ধোঁয়া উঠতেছে কিভাবে, ধোঁয়া উঠতেছে।
আচ্ছা আচ্ছা, ধোঁয়া উঠতেছে কিন্তু। আচ্ছা,
আপনি যদি এরকম গরম পানিতে গোসল করেন তাহলে তো গা পুড়ে যাবে।
পুড়ে যাবে।
আপনি করবেন কি জানেন, ষাট লিটার একটা বালতি আছে, বালতির মধ্যে দশ লিটার পানি নিবেন, এই যে এভাবে নিবেন, দশ লিটার পানি নিলেন গরম পানি, নেওয়ার পরে এটা কিন্তু এখন আছে কোন দিকে, বাম দিকে, দেখেন এই যে বাম দিকে চলতেছে, ঠিক আছে, হটে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, নিলাম। হুম, আচ্ছা আচ্ছা, এখন কিন্তু এই যে হটে আছে, হটে আছে। আচ্ছা,
এখন আপনি কোল্ড দরকার, ঠান্ডা পানি দরকার, যেহেতু আপনি তিরিশ লিটারের মধ্যে দশ লিটার বা বিশ লিটার পানি নিয়ে নিছেন, এখন আপনি এটা ঘুরান, এই যে এখানে ঘুরাবেন, এই যে ঠান্ডা পানি আসা আরম্ভ হয়েছে।
হ্যাঁ, নিয়ে নিছি। আচ্ছা আচ্ছা, এখন কিন্তু ঠান্ডা পানি।
এখন কিন্তু ঠান্ডা পানি, এই দেখেন আমি হাত হাত দিতে হাত দিতে পারতে পারতেছি
আচ্ছা, মানে এইটা তাহলে শীতের সময় গরম পানি আর গরমের সময় ঠান্ডা পানি।
ঠান্ডা পানি, এই যে এখন কিন্তু ঠান্ডা পানি বের হচ্ছে, দেখেন আমি হাত হাত দিতেছি, এখন ঠান্ডা, একদম ঠান্ডা, দেখেন।
এখন ঠান্ডা।
আর এই যে
আচ্ছা, মানে এইটা হচ্ছে সেকেন্ডেই গরম পানি দিবে, আবার সেকেন্ডেই ঠান্ডা পানি দিবে।
সেকেন্ডে ঠান্ডা পানি দিবে, এই দেখেন আপনি ঠান্ডা পানির থেকে এখন যাবো গরম গরম পানি, দেখেন সাথে সাথে কিন্তু টেম্পারেচার শো করতেছে, এই দেখেন বাড়তেছে বাড়তেছে।
আচ্ছা, সাথে সাথে কিন্তু টেম্পারেচার শো করেছে। আচ্ছা, ওকে ভাই, এই কলটা কি সব জায়গায় লাগানো যাবে?
ভাই আপনার যে কোনো জায়গায়, আপনার বাসায় বাথরুমে আছে না, বাথরুমের এরকম কল থাকে না, এরকম কল থাকে না, কলটা কই কল থাকে, প্লাস্টিকের কল থাকে, স্টিলের কল থাকে, সেটা আপনি খুলবেন, এই যে এরকম একটা কল থাকবে বাথরুমে, এরকম লাগানো থাকে, ঠিক আছে ভাই, এরকম লাগানো থাকবে।
হুম, হ্যাঁ, আচ্ছা, বাথরুমে প্লাস্টিকের কল থাকে বা স্টিলের কল থাকে। আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা
এই কলটা আপনি খুলবেন, প্যাচটা খুলবেন, খুলে এখানে কিন্তু প্যাচ আছে, এই প্যাচটা দিয়ে আপনি লাগিয়ে দিবেন।
আচ্ছা, প্যাচ আছে। আচ্ছা, হ্যাঁ,
আবার আজকে কিন্তু এখানে এক নম্বর দুই নম্বর জিনিস আছে, আমি আজকে এটার গোমর পাস করে দিব, ঠিক আছে ভাই, গোমর পাস করে দিব।
এক নাম্বার দুই নাম্বার। আচ্ছা, এটা একটু অফ করে রাখেন এখন।
এই যে আমি এটাকে একটু অফ করে দেই, আমি অফটা করে তারপরে কথা বলি
আচ্ছা আচ্ছা, এইটা যখন অফ থাকবে বা যখন আমি ঠান্ডা পানি নিব তখন তো কোনো বিদ্যুৎ বিল আসবে না।
ভাই। এই যে এখন অফ করে দিছি, এখন কোনো বিদ্যুৎ বিল নাই, ঠিক আছে, বিদ্যুৎ বিল অফ হয়ে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে এটা চালানোর কিন্তু একটা সিস্টেম আছে।
নিয়ম আছে।
আমরা যখন এটা ইনস্টল করব ফার্স্ট টাইম, একদম ফার্স্ট টাইম ইনস্টল করব, এটা লাইন লাগাইলাম, লাইন লাগানোর পরে অনেকে আছে লাইন লাগাইয়া দিছে কিন্তু পানির লাইন ছাড়ে না, দিয়া দিছে কারেন্টের লাইন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তার বেলা কিন্তু এটা একটু ডিস্টার্ব দিতে পারে, হিটে
তার মানে আপনি প্রথমে হচ্ছে পানির লাইনটা ছাড়তে হবে, তারপর হচ্ছে কারেন্টের লাইনটা দিতে হবে।
ছাড়তে হবে, কারেন্টের লাইনটা দিতে হবে, সিস্টেম।
এইভাবে হচ্ছে সিস্টেম। এইভাবে চালালে বছরের পর বছর কিছুই হবে না।
বছরের পর বছর কিচ্ছু কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা,
আর যেটা বলছি গোমর পাস করে দিবে, এই যে আপনাকে দেখেন এরকম খুইলা কেউ দেখাইছে কিনা, এরকম এটা তো ইনস্ট্যান্ট গিজারটা, এই দেখেন এই সাইডটা আমি খুলতেছি, এখানে কিন্তু যত রকমের পার্টস গুলো আছে, এই যে দেখেন এরকম কেউ খুলে দেখাইছে, এটার মধ্যে হলো ক্যাপাসিটি, পার্টস এর ক্যাপাসিটি, এখানে সার্কিট থেকে আরম্ভ করে সবকিছু দেওয়া আছে আলাদা এই পারে, ঠিক আছে, গেল এটা আলাদা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না না, আচ্ছা আচ্ছা, এটা তো সম্পূর্ণ আলাদাই পাশে। আচ্ছা, আর ওই পাটে কি আছে?
এই পারে দেখেন, এই পারে হলো কয়েলটা আছে, এই কয়েলটা হলো কপার কয়েল, যেটা নাকি সবাই দেখায় না, বুঝছেন ভাই, এটা হলো কপার কয়েল।
আচ্ছা, এই পাটে, আচ্ছা আচ্ছা, কপার, কপার কয়েল।
এই যে দেখেন কয়েলটা, সম্পূর্ণ কয়েলটা দেখা যাচ্ছে, এই কয়েলটার মাধ্যমে গরমটা হবে, ঠিক আছে ভাই।
আচ্ছা, এই কয়েলের মাধ্যমে হচ্ছে হিটটা হচ্ছে।
এখন আসেন, এটা আমি দেখাইলাম।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি কলেজে সেট করবেন, অনেক সময় যদি প্লাস্টিকের থ্রেড থাকে কি হয় জানেন, প্লাস্টিকের থ্রেড কিন্তু কেটে যায়, কেটে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেটে যায়।
এই যে দেখেন এই থ্রেডটা কিন্তু স্টিলের, কিসের, পিতলের, পিতলের থ্রেড।
আচ্ছা, এই এইখানে হচ্ছে পিতলের। আচ্ছা আচ্ছা
এখন আপনি এখানে আমি দেখাইতেছি ভাই, এই যে এখানে আপনার একটা ওয়াশার আছে, ওয়াশার আছে, এটা এখানে দিলেন, কারণ এই মোটাটা কিন্তু আপনার এই কলের জায়গায় ঢুকবে না, ঠিক আছে, এই জন্য এটা এখানে এটা দিয়ে দিয়েছে, থ্রেডটা দিয়ে এখানে একটা রাবার আছে, এই যে দেখেন, যদি পানিতে ময়লা আসে ময়লাটাও বের হয়ে বের হবে না, জালি আছে, এটা আমি লাগিয়ে দিলাম।
আচ্ছা, এইখানে একটা ওয়াশার আছে। আচ্ছা আচ্ছা, কলের জায়গায় ঢুকবে না। আচ্ছা আচ্ছা, এখানে একটা জালি, জালি থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, সেট করে নিলাম।
লাগানোর পরে এটা আপনি এখানে সেট করে দিলেন, সেট করার পরে এই যখন এই যে দেখেন আপনার কলের মাপে মাপ হয়ে গেছে, দেখেন এই দেখছেন একেবারে সেম মাপ।
হ্যাঁ, একেবারে সেম মাপ। আচ্ছা
এখন আপনি এটা শুধু মুড়িয়ে লাগিয়ে দিয়ে এই লাইনটা এখানে দিয়ে দিবেন, লাইনটা দেওয়া দিয়ে দিবেন, দেওয়ার পরে পানিটা ছাড়বেন, পানিটা ছাড়ার পরে লাইনটা অন করবেন, ঠিক আছে, অন করে দিবেন।
আচ্ছা আচ্ছা, পানিটা ছাড়বেন, অন করব।
তারপরে মনে করেন আপনি এবার ডানে ঘুরা বামে ঘুরান,
আচ্ছা, তার মানে এটা যেহেতু শীতে গরম, গরমে ঠান্ডা, তার মানে এই কল খোলার আর কোনো দরকার নেই।
জি না না এই কল খোলার দরকার নেই। এই কল দিয়ে আপনি যদি সিজন জায়গা, শীতের সিজন চলে গেছে, এখন আপনি ঠান্ডা পানি দরকার, আপনি গরম পানি ছাড়ার দরকার নাই, এই সাইডে আপনি চাপ দেন, চাপ দিলে ঠান্ডা পানি বের বের হওয়ার আরম্ভ করবে, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠান্ডা পানি আসবে, আরম্ভ করবে।
আবার এদিকে দেন গরম পানি বের বের হওয়া আরম্ভ করবে।
হ্যাঁ, গরম পানি
তবে সবচেয়ে মজার বিষয় কি জানেন ভাই, যারা নাকি খুব দ্রুত প্রজন্ম আজান দিছে, এখন আপনি একটু লেট করে উঠছেন, আপনি একটা গিজার ছাড়বেন, ছাড়লে আধা ঘন্টা দিতে হবে গিজারের পানি গরম হওয়ার জন্য, সময় দিতে হবে, তারপরে আপনি অজু করবেন না, জামাত কিন্তু শেষ।
বলেন। আচ্ছা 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 আচ্ছা, শেষ।
আর আপনি ইনস্ট্যান্ট কলটা যদি কিনেন, শুধু এই যে ধরে এই লাগিয়ে লাইন লাগিয়ে দিয়ে দূরে চাপ দিলেন, সাথে সাথে গরম গরম পানি, সাথে সাথে গরম গরম পানি, দেখেন কত গরম, ঠিক আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, সাথে সাথেই গরম পানি। আচ্ছা, এবং এইটা থাকলে গিজার কিন্তু অনেক সময় লাগে, এটাতে গরম হতে কোনো সময় লাগবে না।
ভাই এটাতে কোনো
আবার গিজার ফিটিং করতে কিন্তু অনেক টাকা লাগে ভাই।
অনেক টাকা লাগে, পাঁচ সাত পাঁচ হাজার আড়াই হাজার টাকা মিনিমাম লাগে।
রাইট।
আবার গিজার কিনছেন একটা মনে করেন আট নয় আট নয় হাজার টাকা দিয়া, তাহলে আপনি আজকে মনে করেন গিজার কিনছেন একটা, মিস্ত্রি খরচ দিচ্ছেন একটা, দিলেন দশ হাজার টাকা, এটার তিন ভাগ করেন, তিন ভাগের মধ্যে এক ভাগের টাকা দিয়ে আপনি কিনতে পারবেন
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে গিজ আপনি বলতে চাইতেছেন গিজার ফিটিং এর যে টাকাটা লাগে সেই টাকা দিয়ে এইরকম একটা কল গিজার কিনতে পারবো।
এরকম একটা গিজার কিনতে পারবেন, ইনস্ট্যান্ট কল কিনতে পারবেন ভাই, বুঝছেন
আচ্ছা ভাই, আবার গিজার ফিটিং করতে হলে অনেক দালান কোঠা লাগে, বা অনেক বাড়িওয়ালা কিন্তু লাগাইতেও দেয় না, অনেক জায়গায় লাইনও থাকে না, নতুন করে লাইন লাগাইতে হয়। এটার জন্য কি কোনো আবার এক্সট্রা কোনো লাইন করতে হবে কিনা?
ভাই? এক্সট্রা কোনো লাইন করতে হবে না, শুধু এই কলটা খুলবেন আর লাগাইবেন।
হ্যাঁ, আচ্ছা,
আপনি বাড়িওয়ালার কথা শুনবেন কেন? বাড়িওয়ালারা যদি কন যে আমার একটা গিজার সেট করবো, এখানে ক্যালেম লাগাই দিব, কবো না আমার এনে কোনো ফুটামুটা করতে পারবেন না, করা যাবে না, একটা ঝগড়াঝাটি আপনার দরকার নাই।
হ্যাঁ, করা যাবে না। আচ্ছা আচ্ছা,
এটা নিয়ে নিছেন, বাড়িওয়ালারা বলার দরকার নাই, কারেন্টের লাইন দিছেন, যে কলটা দিয়ে পানি আসে কলটা খুলছেন, খুলে এটা এটা লাগিয়ে দিছেন, লাগিয়ে দিলে বাস চলার আরম্ভ করবে
হ্যাঁ, আচ্ছা, এটা লাগিয়ে দিছেন। আচ্ছা, গ্রামের বাড়িতে ভাই টিনের ওয়াশরুম থাকে, সেই সেখানেও সেখানে সেখানেও সম্ভব।
ভাই। সেটা তো সম্ভব, সেটা তো সম্ভব, সব জায়গায় সম্ভব ভাই, সব জায়গায় সম্ভব। এবং এবং আজকে কিন্তু একটা ধামাকা থাকবে, ফাটাফাটি ধামাকা।
আচ্ছা আচ্ছা,
সামনে কিন্তু শীত, এই শীতে কিন্তু ভাই এগুলার দাম বাড়ে, কমে না, বুঝছেন ভাই?
শীত, রাইট রাইট, আচ্ছা, কমে না,
দাম দাম বাড়ে, কমে না। আজকে কিন্তু এমন প্রাইস দিব যে প্রাইসে সবাই একটা করে কিনতে পারবেন, সবাই একটা করে কিনতে পারবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, কিনতে পারবো। আচ্ছা, ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে নাকি ভাই সারা বাংলাদেশ?
ডেলিভারি চার্জ আজকে ফ্রি থাকবে, আর ফুল বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একদম ফ্রি থাকবে ভাই, ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, আমরা আবার একটু চা বানাই দেখাই পরে যারা জয়েন করেছে।
এবং আপনাকে বলি ভাই, এখানে আরেকটু বলি ভাই, যেমন আপনি এটা যদি কলে সেট করেন, গরম পানি, শুধু গরম পানির জন্য, ঠিক আছে, এটা গরম পানি ঠান্ডা পানির জন্য গেল এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এখন আপনি মনে করেন গোসল করবেন না, শাওয়ারটাও দরকার আছে না, একটু স্ট্যান্ডার্ড ফ্যামিলি, স্ট্যান্ডার্ড ফ্যামিলি একটু শাওয়ার দিয়ে গোসল করবেন।
হ্যাঁ, অনেকে কিন্তু অনেকে কিন্তু শাওয়ার দিয়ে গোসল করে। রাইট, আচ্ছা, শাওয়ার সহ আছে, শাওয়ার ছাড়াও আছে।
এই যে শাওয়ারও আছে, ঠিক আছে, শাওয়ার ছাড়াও আছে। আবার শাওয়ার বেলে ভাই রাখছেন নি, শাওয়ার দিয়ে আবার পানি টানি ফর ফরে নি চেক করে দেন।
আচ্ছা আচ্ছা, সেটা একটু চেক।
এই যে ভাই এটা এটাও আছে, এই যে দেখেন ভাই, এই যে ভাই দিছিলাম, দিয়ে দিলাম ভাই, ঠিক আছে।
আচ্ছা, এটাও আছে, এটাও আছে, হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, দেখেন এইটা, আচ্ছা, এই যে এইখানে এখানে একটা চাবি আছে, এটা হচ্ছে এটা হচ্ছে শাওয়ারের জন্য।
একটু পানি আসতে সময় সময় লাগবে। এখানে একটা চাবি আছে, এটা অফ করে দিচ্ছি, ঠিক আছে। এই যে ভাই শাওয়ার, ঠিক ঠিক আছে।
আচ্ছা, এই যে চাবিটা ঘুরাই দিবেন,
এই যে দেখেন কত পানি পড়তেছে ভাই শাওয়ারে, দেখছেন স্পিডটা দেখেন।
দেখেন কত সুন্দর। হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠান্ডা পানি আসবে।
এখন মনে করেন গরম পানি আসতেছে, দেখেন ভাই অনেক গরম, ঠিক আছে। এখানে দিলাম, ঠান্ডা ঠান্ডা পানি আসবে, ঠিক আছে ভাই। এই গেল শাওয়ারের খেলা, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, বিদ্যুৎ বিলটা কেমন আসতে পারে ভাই?
বিদ্যুৎ বিল যদি সারা মাস চালান এক দেড়শো টাকা আসবে বিল, বুঝছেন ভাই, বেশি আসবে না, এক এক দেড়শো টাকা আসবে, বুঝছেন ভাই, চালাইতে হবে না।
হ্যাঁ, এক দেড়শো টাকা। আচ্ছা, এটা কিন্তু বেশিক্ষণ চালাইতে হবে না, একজন গোসল করার জন্য সর্বোচ্চ দুই মিনিট আপনারা চালাবেন।
আবার আছেন ভাই, অনেকে আছেন না, বৃদ্ধ বাবা মা আছে, তারপরে কাজের বুয়া সকালবেলা আইসে ঠান্ডা কাজ করতে পারে না, এই যে এটা সেট করে দিবেন সিং এর উপরে,
আচ্ছা, হ্যাঁ, রাইট। আচ্ছা, এটা হচ্ছে সিঙ্কের জন্য, সিঙ্কে বা বেসিনে এটা আপনারা সেট করার জন্য পাবেন। তার মানে আপনারা চাইলে প্রত্যেকটা জায়গায় জায়গায় আলাদা একটা গিজার না কিনে ওই টাকা দিয়ে পাঁচটা গিজার কল কিনতে পারবেন।
পাঁচটা কল কিনতে পারবেন, এটাই মূল কথা, পাঁচটা কল কিনতে পারবেন,
আচ্ছা, তিনটা ওয়াশরুম থাকলো তিনটাতে দিয়ে দিলেন, একটা কিচেন রুমে দিয়ে দিলেন।
দিয়ে দিলেন।
আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে দেখেন বেসিনও লাগাতে পারবেন, সিঙ্কও লাগাতে পারবেন, এরকম কলেও লাগাতে পারবেন, পাশাপাশি এই যে শাওয়ার সহ কিন্তু আছে।
আচ্ছা ওকে, এবং আমরা আবার একটু চা বানাই দেখাই নাকি ভাই?
ভাই গোমর কিন্তু পাস করে দিছি, এটা কিন্তু আবার বলি, এই যে গোমর কিন্তু পাস, এই যে কয়েল, কি coil?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, coil, কপার কয়েল, আচ্ছা
Copper coil, এই যে ভাই, ঠিক আছে, এরকম কিন্তু কেউ দেখায় নাই, ঠিক আছে, গোমর পাস কপার কয়েল দিয়ে দিছি।
রাইট রাইট রাইট, আচ্ছা ওকে ভাই, হ্যাঁ
এবং এটা ইউজ করবেন নির্দ্বিধায়। কারেন্টে শর্ট মোটর অনেকে প্রশ্ন আসতে পারে, কারেন্টে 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 শর্ট করবে না ভাই।
রাইট, কোথায় আসছি?
আর আসছেন কোথায় জানেন? বরাবরের মতো আসতে হলে বর্ণ এন্টারপ্রাইজ, এই যে বর্ণ এন্টারপ্রাইজ, বর্ণ এন্টারপ্রাইজ সবসময় বর্ণ এন্টারপ্রাইজ কিন্তু ধামাকা দেয়, আজকেও কিন্তু ধামাকা থাকবে, আজকেও থাকবে ধামাকা ভাই।
বর্ণ এন্টারপ্রাইজ, আজকেও ধামাকা থাকবে। আচ্ছা, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর ডেলিভারি চার্জ হলে সম্পূর্ণ ফ্রি। আর আটচল্লিশ ঘন্টার অফার থাকবে ভাই, এটা সারাদিন অফার দিতে পারবো না, কেন জানেন?
আচ্ছা ওকে,
এটা সিজনালি প্রোডাক্ট, আটচল্লিশ ঘন্টার অফার।
আটচল্লিশ ঘন্টার। আচ্ছা
আটচল্লিশ ঘন্টার অফারের মধ্যে যারা নাকি দুনিয়া কমেন্ট করবেন, দুনিয়া কমেন্ট আমার রেটের সাথে যদি মিলে যায়, আজকে কিন্তু শাওয়ার একটা দিয়ে দেবো ফ্রি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কমেন্টকারীর জন্য একটা শাওয়ার কিন্তু ফ্রি থাকবে।
ফ্রি ফ্রি থাকবে।
আপনারা কমেন্ট করতে থাকেন কত হবে আজকে দাম,
দাম কত হবে খালি গেস করতে পারলে একটা একটা শাওয়ার ফ্রি।
শেয়ারকারীর জন্য একটা দিয়ে দেন।
শেয়ারকারীর জন্য হলো আটচল্লিশ ঘন্টা তো বলছি, আটচল্লিশ ঘন্টার মধ্যে যারা শেয়ার করবে সর্বোচ্চ শেয়ার এক হাজার, দেড় হাজার, দুই হাজার, পাঁচশো, ছয়শো, যে সর্বোচ্চ শেয়ার করবে তারও একটা গিফট, তারও একটা গিফট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই যে শাওয়ার সহটা গিফট, এই যে শাওয়ার সহ গিফট, ঠিক আছে, গিফট।
শাওয়ার সহটা, আচ্ছা শাওয়ার সহটা থাকবে গিফট, কমেন্ট করবে।
আর যারা নাকি কমেন্ট করবে তাদের জন্য এটা গিফট, কলেরটা গিফট, ঠিক আছে।
আচ্ছা এটা গিফট। আচ্ছা ওকে, আপনারা কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন, আমরা আবার একটু চা বানায় দেখাই।
চা বানিয়ে আরেকটু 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 দেখাই ভাই।
আচ্ছা দেখেন, একবারে ছাড়ার সাথে সাথেই কিন্তু এই যে টেম্পারেচার শো করেছে, আর এই টেম্পার এইটাতে কিন্তু একেবারে পানি গরম বের হয়ে যাবে।
হ্যাঁ
ওকে, সাইফুল সর্দার আছে বাইশশো টাকা বলতেছেন, আপনারা কমেন্ট করতে থাকেন। বিপ্লব মজুমদার আছে, প্রাইস জানতে যাচ্ছেন, অবশ্যই আমরা বলে দিব। নয়ন তারা আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কে কোন জায়গা থেকে দেখছেন আর কে কি জানতে চান কমেন্ট করবেন সাথে সাথে।
ভাই দেখেন কিরকম গরম ভাই, দেখছেন অনেক গরম।
এই যে ধোঁয়া উঠতেছে কিন্তু।
আমরা বলতে পারেন ভাই আমরা কি অভিনয় করি না? না ভাই অভিনয় করি না, অরিজিনাল সত্য কথা।
হুম রাইট, ও রে এত গরম।
দেখেন ধরে ধরে দেখেন অনেক গরম, অনেক গরম, বুঝছেন? এই যে চার এটা দেওয়ার সাথে সাথে গরম হয়ে যাবে, দেখেন এই দেখেন,
আচ্ছা আচ্ছা দেখেন, এই যে এই গ্লাস কিন্তু ঘোলা হয়ে গেছে, একেবারে গরম পানি।
এই যে ভাই আপনি যদি এটা ঠান্ডা পানিতে দেন এই তার টি ব্যাগটা ভিজবে না, এটা কিন্তু পরীক্ষিত, ঠিক আছে ভাই।
হ্যাঁ ভিজবে না। আচ্ছা, এটা কিন্তু সময় উপযোগী একটা জিনিস, কিন্তু সবাই কিন্তু কিনতে যাচ্ছেন, সাধ্যের মধ্যে কিন্তু থাকবে সবার। আবার অনেকের বাসায় একটা গিজার আছে, কোনো সমস্যা নাই, আপনারা কিচেন রুমে লাগাতে চান, কিচেন রুমে কিন্তু অনেকে গিজার লাইনটা দিতে পারে না, সেক্ষেত্রে কিচেনের জন্য কিন্তু সিঙ্কের জন্য কিন্তু আছে।
ভাই এই পিছনে কিন্তু ইয়া দেখে নিয়েন, কপার পিতল, ঠিক আছে, কারণ পিতলের পেঁচ কাটে না, প্লাস্টিকের পেঁচ কাইটা যায়, বুঝছেন ভাই।
আচ্ছা এই যে পিতল, আচ্ছা পিতলটা কেটে যায়,
মার্কেটে অনেক প্রোডাক্ট আছে, দেখা শুনা প্রোডাক্ট কিনা ভালো।
রাইট। আচ্ছা আচ্ছা
তবে আপনি যদি এই বর্ণ এন্টারপ্রাইজ হলো বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঠিক আছে, বিশ্বস্ত প্রতিষ্ঠান।
রাইট। আচ্ছা এই যে দেখেন, এখানে কিন্তু লাইন দেওয়া আছে, তারপর ভাইও কিন্তু পানি দিচ্ছে, আমি কিন্তু পানি দিচ্ছি, আসলে পানি অনেক গরম।
অনেক গরম ভাই, অনেক গরম, অনেক গরম, ঠিক আছে ভাই, অনেক গরম, অনেক গরম, অনেক গরম, বুঝছেন ভাই।
আচ্ছা কোনো সমস্যা কিন্তু নাই। আচ্ছা ওকে, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে নাকি ভাই?
সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি।
পাথরিয়া সম্পূর্ণ ফ্রি।
এবং যারা সাইফুল ভাইয়ের এই চ্যানেল দিকে আসবেন তারা তো বললাম ওই এমন একটা ডিসকাউন্ট দিব আজকা, মানে যেটা অবিশ্বাস্য, অবিশ্বাস্য ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, অবিশ্বাস্য। আচ্ছা
আমি আপনাকে বলি, যেমন এই যে শাওয়ার সহ, যেটা শাওয়ার সহ, এই শাওয়ার সহ মার্কেটে আসলে পঁয়ত্রিশশো চার হাজার টাকা মিনিমাম রেট।
শাওয়ার সহ। আচ্ছা আচ্ছা, হুম, কত?
যদি আজকে কেউ নিতে চায় তাহলে কত রাখবো জানেন? সবচেয়ে ফালা দামে রাখবো, আমি বলছিলাম সবচেয়ে কম রাখবো।
হ্যাঁ
সবচেয়ে কম দামটা কত জানেন?
কত?
উনত্রিশশো টাকা,
উনত্রিশশো শাওয়ার সহ,
হ্যাঁ, শাওয়ার সহ তিন হাজার দুই হাজার নয়শো, শাওয়ার সহ, শাওয়ার সহ
কি শাওয়ার সহ না শাওয়ার ছাড়া? শাওয়ার সহ মাত্র উনত্রিশশো,
দুই হাজার নয়শো উনত্রিশশো টাকা। আবার আরেক সত্য আছে তো, আরে না ডেলিভারি তো ফ্রি দিয়েই দিছি।
আবার ডেলিভারি ফ্রি। হ্যাঁ
আবার সাইফুল ভাইয়ের চ্যানেল যারা দেখবো, দেখা এই যে আমার গলার মধ্যে এটা রাখছি, এই স্ক্রিনশটটা পাঠাইলে আরো একশো টাকা কম,
হুম হ্যাঁ আচ্ছা, স্ক্রিনশট পাঠাইলে আরো একশো কম, তাহলে আঠাইশশো।
আরো একশো টাকা কম, কত হয়ে যাবো? আঠাইশশো টাকা। আবার ডেলিভারি খরচও ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া,
আচ্ছা, আপনি এইভাবে এইভাবে থাকেন, এইভাবে থাকেন, স্ক্রিনশট দিতে বলতেছি।
রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি খরচ ফ্রি, বুঝছেন?
আচ্ছা, যারা পারেন দ্রুত স্ক্রিনশট দেন, এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠালে কিন্তু আরো একশো টাকা ডিসকাউন্ট, আর স্ক্রিনশট না পাঠালে কিন্তু উনত্রিশশো টাকা।
একশো টাকা ডিসকাউন্ট, তাহলে কিন্তু উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা। স্ক্রিনশট দিলে আড়াইশো টাকা,
আচ্ছা, স্ক্রিনশট কিন্তু দিতে হবে। এই যে এইভাবে স্ক্রিনশট দিয়ে রাখেন, শাওয়ার সহ মাত্র উনত্রিশশো টাকা, স্ক্রিনশট পাঠাইলে আঠাইশশো টাকা, আবার ডেলিভারি ফ্রি।
আঠাইশশো টাকা গেল এটা। এবার আসেন ভাই, এবার আসেন এই যে কলেরটা, এই যে কলেরটা, কলেরটা হলো গিয়ে, এটাও স্ক্রিনশট দেন।
হুম আচ্ছা, কল। আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট দেন।
দাম কত জানেন?
কত?
দাম হলো সাতাইশশো।
আচ্ছা,
কত দাম? সাতাইশশো।
সাতাইশশো।
স্ক্রিনশট দিবেন, দাম কমিয়ে যাবো।
হ্যাঁ,
কত কমামু কোন?
কত?
হ্যাঁ, দুইশো কমলে কত হয়?
দুইশো, পঁচিশশো,
পঁচিশশো। না, তিনশো কমামু, চব্বিশশো।
চব্বিশশো।
স্ক্রিনশট দিলেই চব্বিশশো,
স্ক্রিনশট পাঠালেই চব্বিশশো, নাইলে সাতাইশশো।
চব্বিশশো নাইলে কিন্তু সাতাইশশো। স্ক্রিনশট দিলে চব্বিশশো।
আচ্ছা, ওকে, এইভাবে বাবু ভাই কিন্তু গলায়
কথা জবান জবান, ঠিক আছে? আজকে কিন্তু হেরে যাবে দোকানদার, জিতে যাবে কে?
কাস্টমার।
কাস্টমার।
আচ্ছা
বুঝছেন ভাই? স্ক্রিনশট দিবেন, তিনশো ডিসকাউন্ট।
হ্যাঁ, আচ্ছা, তিনশো ডিসকাউন্ট থাকবে মাত্র চব্বিশশো টাকা।
কত? চব্বিশশো। স্ক্রিনশট না দিলে সাতাইশশো। আবার ডেলিভারি খরচ ফ্রি।
আচ্ছা,
একদম বাসায় নিয়ে টক টক করে বাসায় নিয়ে দরজার সামনে দিয়ে দিয়াবো, হোম ডেলিভারি।
হোম ডেলিভারি, একবারে বাসায় ঢুকি যাইব কেন?
হ্যাঁ, ঢুকি দেবে। এবার আসেন যেটা নাকি সিঙ্কেরটা, এই যে সিঙ্ক, এই সিঙ্কেরটা, এই সিঙ্কও একই অবস্থা।
আচ্ছা, সিঙ্কেরটা, হ্যাঁ সিঙ্ক, হ্যাঁ একই অবস্থা।
দাম কত?
কত?
সাতাইশশো।
আর স্ক্রিনশট দিলে চব্বিশশো।
স্ক্রিনশট দিলেই চব্বিশশো। এটা কার অফার জানেন?
কার অফার?
এটা হলো বিদেশি অফার, রেমিটেন্স যোদ্ধা প্রবাসীদের জন্য এই অফারটা।
বিদেশি প্রবাসী, প্রবাসীদের জন্য।
হ্যাঁ, প্রবাসী ভাইরার জন্য এই অফারটা।
আচ্ছা
প্রত্যেকটা মাল স্ক্রিনশট দিবেন, সাথে সাথে রেট কমে দেবো,
আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য কিন্তু দেশিরাও এই অফারটা কিন্তু পেয়ে যায়।
অফারটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে সেক্ষেত্রে এভাবে স্ক্রিনশট দিবেন, সিঙ্কেরটা নেন আর শুধু কল নেন, প্রাইস থাকবে চব্বিশশো টাকা, ডেলিভারি ফ্রি।
চব্বিশশো টাকা Delivery free,
আর যদি ঝর্ণা সহ নেন তাহলে প্রাইস থাকবে আঠাইশশো টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
আঠাইশশো টাকা ডেলিভারি ফ্রি। স্ক্রিনশট না দিলে কিন্তু সাতাইশশো, উনত্রিশশো।
আচ্ছা আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম খুব সহজ, খুব সহজ।
আচ্ছা,
আপনারা দোকানে চলে আসবেন, এই যে সরাসরি বন্যা এন্টারপ্রাইজ, দোকান নম্বর ছয়, গলি নম্বর সাত, নিউ সুপার মার্কেট, নিউ মার্কেট, ঢাকা.
বন্যা এন্টারপ্রাইজ ছয় সাত, আচ্ছা, ঢাকা, হ্যাঁ,
আর অনলাইনে জানা নেবেন এই যে দুইটা নাম্বার, দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
কোনো অ্যাডভান্স লাগবে কিনা?
কোনো অ্যাডভান্স হলে ভাই দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া আমরা কোনো মাল পাঠাই না।
অনলি দুইশো টাকা।
তবে অ্যাডভান্সের আগে ভিডিও কলে কনফার্ম হয়ে নিবেন, কারণ এখনকার ভিডিওগুলো চুরি হয়, আমাদের চেহারা দেখে ওরা চুরি করে, চুরি করে ওরা আপনাদের সাথে প্রতারণা করে, আমরা কিন্তু প্রতারণা করি না।
হ্যাঁ, চুরি হয়, রাইট,
এই জন্য ভিডিও কল দিবেন, ঠিক আছে ভাইয়া?
প্রতারণা করি করি না। আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা শুধুমাত্র এই দুইটা নাম্বারেই ভিডিও কল দিবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নক করবেন। প্রাইসগুলো আবারও বলে দিচ্ছি, যদি শুধু কল নেন তাহলে হচ্ছে চব্বিশশো টাকা, সিঙ্কের জন্য নিলেও চব্বিশশো টাকা, আর যদি শাওয়ার সহ নেন তাহলে আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে,
আর স্ক্রিনশট মারলে কিন্তু রেট কম, এটা কিন্তু আগে আগের কথা।
রেট কম। আচ্ছা,
স্ক্রিনশট না মারলে কিন্তু ওই রেট উনত্রিশশো আর হইল গিয়ে সাতাইশশো, আর স্ক্রিনশট দিলে আঠাইশশো আর হইল গিয়া চব্বিশশো।
চব্বিশশো। আচ্ছা, ওকে, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, অবশ্যই সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা কল কিন্তু গিফট আছে। শেয়ার করে রাখেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে এই কল গিজারগুলো নিতে পারবেন।
আল্লাহ হাফেজ।